প্রবাসে আছি, সবজি লাগাইছিলাম, এই যে ভেন্ডি গাছ লাগাইছিলাম, ভেন্ডি গাছে ভেন্ডি হয়েছে অলরেডি, এই যে দুইবার খাওয়া হয়ে গেছে তুলে। আর প্রবাসে আছি, সবজি লাগাইছি, প্রবাসে থাকলে তো অনেক পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রমের ফাঁকে যেটুকু সময় পাই সেটুকু সময়ের ভিতরেই দেখা যাচ্ছে এই যে সবজি লাগানো আছে, বেগুন গাছ লাগানো আছে, অনেক কিছু লাগানো আছে, সেগুলো একটু পরিচর্যা করা, এগুলো আসলে নিজের হাতে সবজি লাগানো, সেটা খাওয়া একটা অন্যরকম অনুভূতি। লাউ গাছ আছে, তারপরে সিম গাছ আছে, ঝিঙ্গা গাছ আছে, বেগুন গাছ আছে। এই প্রবাসে থেকে আমি যেখানে থাকি, আমি যে ফ্যাক্টরিতে থাকি, তার পাশে একটু জায়গা আছে, সেখানে এই সবজিগুলো লাগানো। আসলে অনেক সুন্দর হয়েছে সবজিগুলো। আর বেগুন গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বেগুন গাছ। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ভেন্ডি গাছ আছে, ভেন্ডি গাছে প্রত্যেকটা ভেন্ডি গাছে ভেন্ডি হয়েছে। আমি একটু দেখাই আপনাদের ভেন্ডি গাছ থেকে। ওই যে পিছনে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ভেন্ডি হয়েছে, প্রত্যেকটা গাছে। তারপরে এই পাশে আছে আপনার হচ্ছে অল্প কিছুদিনের ভিতরে বেগুন হবে গাছে, বেগুন খাওয়া যাবে। পিছনে লাউ গাছ, ঝিঙ্গা গাছ আছে, এই পাশে বান দেওয়া আছে, বানের উপরে উঠবে এই আছে আপনার লাউ গাছ, ঝিঙ্গা গাছগুলো বানের পরে তুলে দিব, সেই জন্য বান দেওয়া আছে পিছনে। এই যে আমার পিছনে আমি দেখাই আপনাদের, এই যে পিছনে বান দেওয়া আছে, এই বানের উপরে লাউ গাছ, ঝিঙ্গা গাছ, সিম গাছ উঠাবো। আগে ছিল পুঁই শাক, পুঁই শাক গাছগুলো কেটে ফেলছি, মানে ওগুলো বাদ, অনেক বয়স হয়ে গেছে, ওগুলো বাদ দিয়ে দিছি। এখন আছে আপনার এখানে লাউ গাছ তুলে দিতে হবে, লাউ গাছ, লাউ খেতে হবে। তারপরে আছে আপনার সিম খাওয়া যাবে। আসলে প্রবাসে থেকে সবজি লাগানো, যেটুকু সময় পাই সেইটুকু সময়ের ভিতরে নিজের হাতে সবজি লাগানো, সেটা খাওয়া। এই যে এখন প্রত্যেকটা গাছে ভেন্ডি হয়েছে, এই ভেন্ডি এখন তুলে নিয়ে রান্না করা যাবে, তাই না? এই যে পিছনে প্রত্যেকটা গাছে ভেন্ডি হয়েছে, এখন এইগুলো তুলে নিয়ে রান্না করতে পারবো। তাহলে কি হবে, কোনো সার দেওয়া নেই, কোনো ওষুধ দেওয়া নেই, কোনো কিছু দেওয়া নেই। মানে কোনো সার ওষুধ ছাড়াই সবজি, টাটকা সবজি, ঠিক আছে।
এটাই আছে কি, প্রবাসে থেকে সবজি লাগানো, সেটা খাওয়া, আহ, সেই একটা স্বাদ হবে। প্রত্যেকটা সবজি শরীরের জন্য উপকার, তাই না? আরও নিজের হাতে লাগানো। ওই যে আমার ভাই আছে চাষা, সেই অনেকগুলো সেই করছে সব, আমি খুব কম। তো ভালো থাকবেন সবাই। আর বেগুন গাছে বেগুন হলে তো আপনাদের দেখাবো যে বেগুন গাছে কেমন বেগুন হচ্ছে। তো ভালো থাকবেন সবাই।